হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel সবাইকে। তো সকালবেলা আমি নাস্তা করব প্রেগনেন্সির থার্ড trimester. তো থার্ড ট্রাইমেস্টারে আমাদের পুষ্টির চাহিদা কিন্তু অনেক বেশি থাকে গর্ভবতী মায়েদের জন্য। বিশেষ করে এই সময় বাচ্চাটা বেড়ে ওঠে বলে এই সময় কিন্তু আমাদের পুষ্টিকর খাবার কিন্তু খেতে হয়, অবশ্যই খেতে হয়, না চাইলেও খেতে হয়। তো আজকে সকালে আমি কী কী নাস্তা করব সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এই যে দেখতে পাচ্ছেন আমি খাবার টাবার সব কিছু রেডি করে নিয়েছি।
চারটা খেজুর, একটা টমেটো, বাদাম, তিন রকমের কিশমিশ, পেয়ারা, রুটি এবং গতকালকের মুড়িঘণ্ট আর হচ্ছে চিয়া সিডের শরবত। এগুলো দিয়ে আজকে সকালের নাস্তাটা হবে।
যেহেতু সকালবেলা ভারী এখনও কোনো কোনো কিছু খাই নাই, প্রথমেই চিয়া সিড খেলাম আর খালি পানি খেয়েছিলাম হয়তো। এখন আমি হচ্ছে আগে রুটিটা খেয়ে নেব। যে রুটি রুটি দিয়ে তারপর মুড়িঘণ্ট দিয়ে খেয়ে নেব। বিসমিল্লাহ। একই সাথে আমি টমেটো সালাদ হিসেবে টমেটো রেখেছি, টমেটোটাও পুষ্টিগুণে ভরপুর। আর এই সময় প্রচুর টমেটো পাওয়া যায় যেহেতু শীতকাল, দামটা একটু কম। আজকে ডিম নেই নাই, ডিমটা সন্ধ্যাবেলা খাবো, কারণ আজকে রুটির আইটেমটা রেখেছি। কালকে হচ্ছে মুড়িঘণ্ট রান্না করেছিলাম, এই জন্য ভাবলাম যে যেহেতু ওটাই আছে রুটি বানিয়ে তারপর মুড়িঘণ্ট দিয়ে খাবো। রুটি খাওয়া শেষ, এখন আমি মাছের মাথাটা পরে খাবো, এখন আর খেতে পারবো না, এটা এটা রেখে দিচ্ছি। এখন হচ্ছে কিছুটা বাদাম খেয়ে নেব। আর এখানে যা যা রেখেছি এগুলো হচ্ছে রান্না করব আর খাবো। মানে এখন রান্নাটা বসিয়ে দিব চুলায়, দুপুরের রান্না। আমি প্রেগনেন্সি যে লাস্ট ট্রাইমেস্টার এখনও পর্যন্ত আমার কিন্তু খুব বেশি একটা দিন সময় নাই বাকি। এখনও পর্যন্ত ঘরের সমস্ত কাজকর্ম আমি একাই করি, চেষ্টা করছি। তো লাস্ট টাইমে খাওয়ার পরিমাণটা একটু বেশি পরিমাণে বাড়িয়ে দিতে হয়, তো এই কারণে আমি কী করি, ফল টল একসাথে কেটে তারপর রেখে দিই, রান্না করি, একটা কাজ করি, তারপর ফাঁকে হচ্ছে আমি কিছুটা খেয়ে নিই। এখন অনেকগুলো রুটি আছে, আমি দুইটা রুটি খেয়েছি আর শরবতটা খাওয়ার পরে এবার পেট ভরে গেছে। তো এগুলো আমি খুবই জোর করে খাচ্ছি। আর কিছুটা বাদাম খেয়ে নেব। এই যে এই বাদামটা কাজু বাদাম, এটা আমার অনেক ভালো লাগে। এ ছিল আমার আজকে সকালের নাস্তা।
ভিডিও করার সময় ক্যামেরা সেট আপের একটা ব্যাপার স্যাপার থাকে এবং ভিডিও করতে গেলে আসলে কাজে অনেক লেট হয়ে যায়, যার কারণে আসলে সব কিছু আর ভিডিও করা হয় না। এখন নাস্তা করার পরও অনেক কাজ করে থাকি, যেমন ঘর গোছানো, তারপর বিছানা গোছানো, জাইনকে খাওয়ানো এবং জাইনের একটু হলেও তো টেক কেয়ার লাগে সকালবেলা, ওকে একটু পড়তে বসাই, তারপর গাছে পানি দেই মাঝে মাঝে, একটু এটা সেটা ক্লিন করি, অনেক কাজই করি। তো সেগুলোর ভিডিও করি না, কারণ অনেক যেমন ভিডিওটা লেন্থি হয়ে যাবে এবং আমার কাজেরও <laughs> বারোটা বেজে যাবে। আর আজকে হচ্ছে আমি সবজি রান্না করে নিয়েছি, সবজি রান্না না ওটা ভাজি, কয়েক রকমের সবজি মিলিয়ে তারপর ভাজি করে নিয়েছি। আর এখানে হচ্ছে এগুলো টাটকিনি মাছ। টাটকিনি মাছটা রান্না করলে ভালো লাগে না, সবসময় এটা আমি এভাবে পেঁয়াজ দিয়ে তারপর ভুনা করে থাকি। এভাবে করে টাটকিনি মাছটা ভুনা করলে আমাদের কাছে ভালোই লাগে। তো আজকে হচ্ছে সবজি রান্না এবং টাটকিনি মাছের ভুনা, তো পানি দিয়ে দিয়েছি। আর এইটা হচ্ছে সন্ধ্যাবেলার ভিডিও। আমি এখানে তেলের পিঠা ভেজে নিচ্ছি, পোয়া পিঠা, যেটা গুড় দিয়ে বানালেই আমার কাছে এটা বেশি ভালো লাগে, তো গুড় দিয়ে আমি তৈরি করে নিচ্ছি। পিঠার পরিমাণ কিন্তু খুব একটা বেশি না, জাইন অনেক দিন ধরেই পিঠা খেতে চাচ্ছিল বলেই কিন্তু পিঠাগুলো তৈরি করা। যেহেতু আমি কিছুদিন পরেই হসপিটালে ভর্তি হব, বা আমি এখন যতটুকু অসুস্থ আছি তার থেকেও অসুস্থ থাকবো এবং সেই সাথে আমি একটু বিজিও থাকবো, যার কারণে জাইনকে আসলে ওইভাবে কোনো কিছু তৈরি করে দিতে পারবো না। তো এখনই আসলে ওকে কয়েক রকমের আজকে পিঠা বানিয়ে দিব, যেমন এই যে তেলে ভাজা পুয়া পিঠা, তারপর চিতই পিঠা, তারপর দুধ চিতই, এই কয়টা পিঠা আজকে ওকে তৈরি করে দিব। এই যে দেখতে পাচ্ছেন বেশি কিন্তু বানাই নাই, অল্প কিছুই বানিয়েছি। সবগুলো পিঠা কিন্তু একদম ফুলকো ফুলকো পিঠা হয়েছে। এর মধ্যে জাইন দুইটা খেয়েছে, আমি দুইটা খেয়েছি, আর বাকি এই কয়টা আছে। তো এই কয়টাই পিঠা বানিয়েছিলাম। আর এইটার মধ্যে হচ্ছে আপনার চিতই পিঠা, চিতই পিঠাটা বানিয়েছি অফ ক্যামেরাতে, কারণ ওই যে বললাম যে ক্যামেরা দিয়ে ভিডিও করতে গেলে ভিডিও বড় হয়ে যায় এবং আসলে কাজেরও অনেকটা লেট হয়ে যায়। পিঠাগুলো কিন্তু গরম এবং ফুলকো ফুলকো নরম নরম পিঠা। এগুলোর আমি অর্ধেকটা ভিজিয়ে নেব এবং বাকি অর্ধেকটা শুধু খাওয়ার জন্য রেখেছি। সবগুলো পিঠাই কিন্তু মানে একদম ফুলকো ফুলকো হয়েছে, পিঠাগুলো দেখেই বুঝতে পারছেন। আর আমি কিন্তু খুব বেশি বানাই নাই, কারণ মানুষও কম, আবার সেই সাথে একসাথে অনেকগুলো পিঠা বানালে এই মুহূর্তে আমার কষ্ট হয়ে যায়, দাঁড়িয়ে বেশিক্ষণ কাজ করতে পারি না। এই যে দেখতে পাচ্ছেন এখানে আমি চিতই পিঠার যে মানে সাজ সেটা রেখেছি, তারপর তেলের পিঠার কড়াই এটাও রেখে দিয়েছি। এগুলো সবই গরম অবস্থাতে আছে। আর এই যে পাশের কড়াইতে এটাতে আমি হচ্ছে দুধ এবং খেজুরের গুড় দিয়ে দিয়েছি। তো এটা এখন ফুটে উঠলে তারপর চিতই পিঠাগুলো দিয়ে দিব। ফ্লেভারের জন্য একটু দারচিনি এবং এলাচ দিয়ে দিলাম, চাইলে এখানে তেজপাতাও দেওয়া যেতে পারে। তো এই তো দেখতে পাচ্ছেন মানে একদম ফুটে উঠেছে, আর কালারটাও কিন্তু দেখা যাচ্ছে একটু ব্রাউনিশ কালার হয়ে গেছে। তো এই অবস্থাতে আমি এখন পিঠাগুলো দিয়ে তারপর এটাকে ঢেকে রেখে দিব।
এটা ভিজতে সব মানে সর্বোচ্চ দুই ঘন্টা সময় লাগে। আমরা এটা মানে এই যে এটা ভিজতে দিয়েছিলাম সন্ধ্যা সাড়ে আটটার মতো এই সময়, তো রাত্রে দশটার দিকে জাইনের বাবা এসেছিল, তাকে আমি এই পিঠা খেতে দিয়েছিলাম, তখনই ভিজে গিয়েছিল, একদম নরম হয়ে গিয়েছিল। জাইনের বাবা বাহির থেকে মিষ্টি এবং দই নিয়ে এসেছিল আমাদের জন্য। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে উপরে দই হাফ হাফ কেজির মতো এবং এক কেজির মতো মিষ্টি এনেছিল। যেহেতু এখন শীতকাল তাই দইটা একদিনের মধ্যেই খেয়ে ফেলেছিলাম। আর মিষ্টিটা হচ্ছে এটা গতকালকের ভিডিওতে আর ওই ওই দিন আর ভিডিও করা হয় নাই, তো মিষ্টিটা একটু দেখাচ্ছি, দেখেন কতটা নরম, একদম সফট মিষ্টি। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।